দেশে দেশে যুদ্ধবন্ধের তৎপরতা চালিয়ে শেষ পর্যন্ত নিজের দুয়ারেই ডোনাল্ড Trump যুদ্ধ ডেকে আনবেন কিনা সেই আশঙ্কা তৈরি হয়েছে। বিলিয়ন ডলারের বিনিয়োগ হাতিয়ে নিতে আর অস্ত্র বিক্রি করতেই মধ্যপ্রাচ্য সফরে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট। বুলি ছুটছেন Ukraine, Russia, Gaza, Israel, Bharat, Pakistan যুদ্ধে নিজের অবদান নিয়ে। কিন্তু সৌদি আরবে এসে আবারও বিধ্বংসী মন্তব্য করে বসেছেন Iran নিয়ে। আবারও Iran কে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. বলেছেন, পরাশক্তির দেশটির সঙ্গে চুক্তিতে আসতে চায় যুক্তরাষ্ট্র, কিন্তু Tehran প্রশাসন পরমাণু চুক্তিতে সম্মতি না জানালে সর্বোচ্চ চাপ দেয়া হবে। পরিস্থিতি এমন তৈরি করা হবে যেন এক ফোঁটাও জ্বালানি তেল রপ্তানি না করতে পারে। এমন হুমকির পর মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল হতে শুরু করলেও পরাশক্তির দেশ Iran নিয়ে নতুন করে তৈরি হয়েছে উত্তেজনা। এরপরই হুঙ্কার ছেড়েছে Tehran. Iran এর সামরিক বাহিনীর বিশেষ শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আরও একবার জানিয়ে দিয়েছে তাদের সক্ষমতার কথা। IRGC প্রধান মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন, যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হস্তক্ষেপের জন্য প্রস্তুত Iran. Iran এর সঙ্গে সংঘাতে জড়ালে নিজেই লজ্জায় পড়বে যুক্তরাষ্ট্র। বলেন, Iran জানে যুক্তরাষ্ট্র তাদের প্রতিটি পদক্ষেপে নজর রাখছে। যদিও পরমাণু ইস্যুতে আলোচনা চলছে, এরপরও ইসলামিক প্রজাতন্ত্রের সঙ্গে কেউ সংঘাতে জড়ালে টুকরো টুকরো করে দেয়া হবে। শত্রুপক্ষ বিশ্বাস করে প্রতিরোধ অক্ষ দুর্বল হয়ে গেছে, কিন্তু প্রতিরোধ অক্ষ আরও শক্তিশালী হয়েছে। যেই ইহুদিরা ইয়েমেনের একটা মিসাইল ঠেকাতে পারে না, তারা কিভাবে হুথিদের ৬০০ মিসাইল ঠেকাবে, ছুড়ে দেন এই প্রশ্ন। এদিকে IRGC র বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে বলেন, Iran দেশের ক্ষেপণাস্ত্র আর ড্রোনের বহর যেভাবে তৈরি করেছে, শত্রুপক্ষের যে কোনো হুমকি মোকাবেলায় তা যথেষ্ট। এদিকে IRGC র বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে বলেন, Iran দেশের ক্ষেপণাস্ত্র আর ড্রোনের বহর যেভাবে তৈরি করেছে, শত্রুপক্ষের যে কোনো হুমকি মোকাবেলায় তা যথেষ্ট। ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে তিনি বলেন, অতীতের যে কোনো সময়ের তুলনায় Iran এখন অনেক বেশি শক্তিশালী। এই দেশের বিরুদ্ধে কোনো সামরিক হস্তক্ষেপই কাজে আসবে না। IRGC কমান্ডার বলেন, Operation True Promise 3 Israel এর ওপর এখন পর্যন্ত বৃহত্তম মিসাইল অপারেশন। ৭৫% মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল। এখানেই ইহুদি ভূখণ্ডের কাছে কড়া বার্তা পৌঁছে গেছে। এর আগে IRGC র সামরিক উপদেষ্টা commander major general Yahya Rahim Safavi বলেন, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী Khamenei র নির্দেশে Israel এর বিরুদ্ধে Operation True Promise 3 চালাবে Iran. অপেক্ষা Khamenei র বিচক্ষণ পরিকল্পনা আর সিদ্ধান্তের।